নমস্কার, কেমন আছেন আপনারা? MIMIR-MISTI ALAP-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার সকাল থেকেই শুরু করেছি ভিডিওটি করা। পাখিদের কিচিরমিচির, কোকিলের ডাক সব কিছুর সাথে আমার গাছে আবার কিছু কিছু নতুন নতুন ফুল ফুটেছে, সেগুলো একটু আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। দেখুন কি সুন্দর আবার একটা করে ফুল ফুটছে। গাছটা ছোট তো একটা করেই ফুটবে এখন গোলাপ ফুল। তো যাই হোক, বাকি দেখুন এই ফুলগুলো সুন্দর, বেশ ভালো লাগে দেখতে। আসলে যে কোনো ফুলই নিজের হাতে গাছ যখন আমরা টবে যখন সেটাকে যত্ন করে বড় করি লাগিয়ে, তারপর যখন সেটাতে একটা হোক দুটো হোক বা অনেকগুলোই হোক, যতটাই ফুল ধরে আমাদের কাছে সেটাই অনেকটাই আনন্দ দেয়। তো যাই হোক, আজকে একটুখানি বাজার নিয়ে এসেছে অফিসে যাওয়ার আগে আপনাদের দাদা, তো সেই জন্য একটুখানি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। লাল শাক, ধনে পাতা, আর এনেছে কুলেখাড়া। কুলেখাড়া আনার কারণটাই হচ্ছে আমার হিমোগ্লোবিন অনেকটাই কমে গেছে, শরীরটা যেহেতু একটু অসুস্থ, ডক্টর দেখাচ্ছি, তো সেই জন্য একটু কুলেখাড়াও খাচ্ছি সাথে, যদি তাড়াতাড়ি কোনো কিছু ইমপ্রুভ হয় সেই জন্যই আর কি, ব্লাডটা যাতে তাড়াতাড়ি একটু ঠিকঠাক জায়গায় পৌঁছয়। আর পাকা আম এনেছে, ফুলকপি এনেছে একটা, টমেটো, ভেন্ডি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। সব সবজি আমাদের অল্প অল্প করেই আনা হয়, যেহেতু আমরা দুজন মানুষ, সবজি একটু কমই লাগে। আর ঘর টর গুছিয়ে, সবজি টবজি গুছিয়ে, বিছানা তুলে ঘর পরিষ্কার করে চলে এলাম ব্রেকফাস্টের জন্য। আজকে একটু লেট হয়ে গেল, তাড়াহুড়ো করে আরও একটা কাজও রেখেছি, একটা বাড়তি কাজ করতে হবে, তো সেই জন্যই আজকে একটু মুসলি খেয়ে নেব। দুধটা জাল দিয়ে এইভাবে গ্যাসের ওপরে পাত্রটা বসিয়ে রেখে গ্যাসটা নিভিয়ে দিয়ে একটু চিনি দিয়ে তার মধ্যে একটুখানি মুসলি দিয়ে রাখবো, কারণ আজকে আমি আর এক্সট্রা কিছু বাসন বসাইনি। আমি যেটাতে করে খাবো স্টিলের ছোট একটা বাটি, তো সেটাই আমি বসিয়েছিলাম গ্যাসে। এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি নামিয়ে নিয়ে তারপরে আমি খেয়ে নেব। খেয়ে নিয়ে আজকে একটা বাড়তি কাজ যেটা বললাম সেটা হচ্ছে, জীবনে কোনো কাজ যখন আমরা প্রথম করি সেটাতে যেটুকুই আমরা সাফল্য পাই বা সাকসেস হই, সেটা কিন্তু আমাদের জীবনে সেটা একটা বিশাল বড় আর কি পাওনা বলতে পারেন। তো আমিও সেরকমই জীবনের প্রথম, খুব বেশি কঠিন কাজও না, কিন্তু যেহেতু জীবনের প্রথম যে কাজই আমরা করি সেটাই আমাদের কাছে খুব আনন্দ দেয়, খুব ভালো লাগে। তো আজকে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। ঘুম থেকে উঠে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই মুসুর ডাল দিয়ে আমি আজকে বানাবো বড়ি, মুসুরির ডালের বড়ি।
তো যাই হোক, মুসুরির ডাল তো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। একটু নুন আর একটু হলুদ দিয়ে পেস্ট করে নেব। একটু হলুদটা দেওয়ার কারণটা হচ্ছে যে
একটু রং আর কালারফুল হলে দেখতে ভালো লাগে। হলুদ দিয়ে যে করতে হবে তার কোনো মানে নেই, আর হলুদ ছাড়াই থাকে, বাজারেও হলুদ ছাড়াই কিনতে পাওয়া যায়।
এটা আমি নিজের ইচ্ছায় দিয়েছি। আর আগেই বললাম পাটায় বাটার সুবিধে নেই, সুযোগ সুবিধে না থাকায় মিক্সিংয়েই করে নিলাম। এরপর একটা পাত্রে নিয়ে নিয়েছি আর একটু ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিলে নাকি বড়ি খুব ভালো হয়। তো যাই হোক, এবার ঝটপট করে যেরকমই পারি সেভাবে একটু দিব বড়িটা। এভাবে একটা স্টিলের থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিলে নাকি শুকনো হওয়ার পর খুব তাড়াতাড়ি উঠে যায়। যাই হোক, দেখা যাবে। জীবনের প্রথমবার এই কাজটা করছি, জানি না কতদূর সাকসেস হতে পারবো, তবে আশা করছি যে এইটুকু যখন হয়েছে তাহলে বাকি অংশটুকুও হবে। হয়তো বড়ির আকারটা দেখতে ভালো হবে না, দেখতে খুব সুন্দর হবে না, কারণ আমি তো প্রথমবার দিচ্ছি, তাই আমি এভাবে গোল গোল করেই দিয়ে নিচ্ছি। যে বেশ সুন্দর টোপরের মতো হয় সেটা হয়তো হবে না। তো যাই হোক, প্রথমবার দিচ্ছি। আর বাজার থেকে যখন বাজার করতে যাই নানান রকম জিনিস, তখন বড়িটা আনার কথা একদমই মাথায় থাকে না, কিন্তু বড়িটা খেতে ভালো লাগে। কোনো তরকারি করার সময় না হঠাৎ করে তখন মনে পড়ে, তখন তো আর আনা সম্ভব না, তাই এইভাবেই দিয়ে দিলাম। দেখতে কিন্তু একদম ভালো হয়নি, কিন্তু কাজ চলার মতো হয়েছে, বাড়িতেই তো খাবো, সে কোনো ব্যাপার না। তো যাই হোক, বড়িটা দিয়ে এবার হচ্ছে রোদে দিয়ে দিলাম। আমার ঘরের সামনেই কিন্তু প্রচণ্ড রোদ আসে দেখুন সকালবেলা থেকেই। তো এইভাবে ঢাকা দিয়ে ঢেকে দিলাম, কারণ পাখিরা তো বুঝতে পারে না কোনটা ঠিক আর কোনটা বেঠিক। ওরা কোনো কিছু খাওয়ার মনে করেই যখন এখানে মুখ দেবে খেতেও পারবে না, জিনিসটা নষ্ট হবে, তাই জন্য আজকে আর রান্না বান্না দেখালাম না, কারণ আজকে মঙ্গলবার, এমনিতেও নিরামিষ। যদিও শাক এনেছিল, ফুলকপি এনেছিল, কোনোটাই করতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো এসব করতে গিয়ে, তাই ঝটপট একপাশে ডাল করতে তো সেরকম অসুবিধেই হয় না, একপাশে ডাল ফুটছিল, একপাশে ভাত হচ্ছিলো, তাড়াতাড়ি হয়ে গেল। আর একটু তাড়াতাড়ি করে আলু পোস্ত করে নিলাম। শাকটা কালকে করব, কালকে বুধবার আছে, কালকে একটু রসুন ফোড়ন দিয়ে করব শাকটা। আর ফুলকপিটা আপনাদের দাদা বলেছিল যে ওটা নিরামিষ করতে না, ওটা ও মাছ দিয়ে মানে আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করলে সেটা খাবে। তো দেখুন এক বেলাতেই বড়িটা কিন্তু শুকিয়ে গেছিলো, এত কড়া রোদ উঠেছিল। এটা উঠিয়ে নিয়ে আবার দু একদিন আমি রোদে দেবো যদিও, তবুও আজকে দেখুন পরের দিন সকালবেলা আর কি, আজকে বুধবার, তো এই দেখুন বড়িগুলো যত এইভাবে ঝাঁকাচ্ছি উঠে গেছে, খুব ভালো। কেমন হয়েছে দেখতে তা জানি না, তবে খুব ভালো কিন্তু শুকিয়েছে। খেয়ে দেখব, তারপর বুঝতে পারবো কেমন হলো। তো কাজটা যতটাই সে মানে প্রথম হোক, করে যে সাকসেস হয়েছে এটাই আমার কাছে অনেক।
আর দেখুন, কালকে আপনাদেরকে দেখানো হয়নি তাড়াহুড়োর মধ্যে, হঠাৎ করেই মনে পড়ে গেছিলো যে এত কিছু কাজ বাড়তি ছিল। এই গোলাপ ফুলটা দেখানো হয়নি। এই গোলাপ ফুলটা কালকে যদিও একটু কুড়ি ছিল, আজকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে যখন ফুটেছে। এই কালারটা কিন্তু আমার খুবই ভালো লাগে। ফুলের যে কোনো ফুলের যে কোনো কালারই ভালো লাগে, তবে গোলাপ ফুলের এই কালারটা যেন আনার পর যখন প্রথম ফুটলো আমার এত ভালো লাগে দেখতে। আর এই গোলাপ গাছগুলো, ফুল গাছগুলো আমি এবার সেই পেছন থেকে নিয়ে চলে এসেছি, কিন্তু আমার দরজা মুখোমুখি দরজার পাশে বলতে পারেন। যখনই আমি ঘরের দরজা খুলে বাইরে বেরোই তখন কিন্তু দেখলে প্রচণ্ড ভালো লাগে, মনে খুব আনন্দ হয়। দেখুন আজকে কত ফুল ফুটেছে কালকের তুলনায়। এভাবে গাছে অনেকগুলো ফুল ফুটে থাকলে আমার কিন্তু খুব ভালো লাগে দেখতে। আপনাদের কীরকম লাগে জানাবেন। আর ছোট ছোট গাছ হলেও ফুলগুলো ধরেছে তো দারুণ লাগছে কিন্তু দেখতে, তাই না বলুন? নিজের গাছ, হাতে লাগানো গাছ।
বাজার থেকে নিয়ে চলে এসছে আজকে মাছ, দাঁড়ান দেখাচ্ছি এটা কি মাছ। বাটা মাছ নিয়ে চলে এসছে। তো বাটা মাছগুলোকে একটুখানি ধুয়ে তারপর ফ্রিজে স্টোর করে রেখে দেব। আজ তো বাটা মাছ রান্না করব না, কারণ আজকে মাটন এনেছে, মাটনটা রান্না করব। এই দেখুন বন্ধুরা মাটন, এবার মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দাঁড়ান, ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনাদের সাথে আবার কথা বলব। এই যে মাছগুলোকে ধুয়ে দুবার ধুয়েছি, আবার তো পরে ধুতেই হবে। তো এইভাবে এই আগে আমি কৌটোতে রাখতাম, এখন কৌটোতে রাখতে রাখতে না অনেক সময় এত বেশি জিনিস হয়ে যায় যে সেটা আর ফ্রিজের মধ্যে আর আটে না। তো সেজন্য এবার বুদ্ধি বের করেছি যে এইভাবে যে একটু মোটা সাইজের যে ব্যাগগুলো হয় একটু সফট টাইপের, তো সেগুলোতে রেখে দিচ্ছি। আছে এখানে মোটামুটি অনেকগুলোই মাছ আছে, ঠিক গুনতে পারিনি, তো গোনা হয়ে ওঠেনি, তো একবারে ঢুকিয়ে দিলাম। পরবর্তীতে রান্না করবো যখন তখন দেখে নেব।
এই যে লাল শাক, যেটা কালকে করিনি, বলেছিলাম রসুন ফোড়ন দিয়ে করব, তাই। তবে জানেন তো অর্ধেকটা করলাম, অর্ধেকটা কারণ একবেলাই তো শাক খাই আর আমি বেশিটা খাবো।
এবার মাটনটা রান্না করে নেব।
আজকে প্রথমেই দেখিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুখানা, কিছু কাঁচা লঙ্কা, এদিকে টমেটো দুখানা মিডিয়াম সাইজের থেকে একটু ছোটই হবে, খুব একদম ছোট না, টমেটো কেটে নিয়েছি। আর এদিকে গুট গুট করে পেঁয়াজ কেটে নিয়েছি। এই গুট গুট করা পেঁয়াজ আর এদিকে আদা রসুন টমেটো এগুলো পেস্ট করে নেব কাঁচা লঙ্কার সাথে। আর বাকিগুলো হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কাটা হচ্ছে রান্না করার সময় গোটাই এভাবে চলে যাবে। আর এই ঝিরি করে পেঁয়াজ কাটা সেটা আগে সর্ষের তেলের মধ্যে দিয়ে একটু করে ব্রাউন করে ভেজে নেব। এইভাবে আলু কেটে নিয়েছি, অনেকটা পরিমাণে আলু কেটেছি। এইবার রান্নাটা করব হচ্ছে আজকে আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। তো মাটনের পরিমাণ অনুযায়ী আলুটা দিয়েছি, কিন্তু একটু বেশি হলেও কোনো ক্ষতি নেই, কারণ মাটনের আলু খেতে সবাই খুব ভালোই বাসে, তো সেজন্য একটু বেশি করে দেওয়া।
তো যাই হোক, আলু ভেজে নিচ্ছি। প্রথমেই একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় একটু পরিমাণে। আর এদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা, সেটাও এবার বের করে নিয়েছি। এবার আস্তে আস্তে আলুটা ভেজে তুলে নিয়ে তারপর মাংস রান্নাটা শুরু করে দেব। মাটনের পাতলা ঝোল করার সময় কিন্তু অনেক সময় মশলার পরিমাণটা বেশি বা কম হয়ে যায়, সেটা একটু খেয়াল করে দিতে হবে যাতে মশলাটা ঠিকঠাক পড়ে।
2 থেকে 3 সেকেন্ড আমি এটাকে নাড়িয়ে নিয়েছি তেলের মধ্যে, খুব বেশি একটা ভাজবো না, কারণ এটাকে পেঁয়াজ আর যে মাংস দিয়ে যখন কষাবো তখন এই শুকনো লঙ্কাগুলো কিন্তু তার মধ্যে কষানোর সাথেই কিন্তু হয়ে যাবে। তা ভাজলে গন্ধটা ভালো লাগবে না খুব বেশি, তাই এইটুকুই হালকা করেই একটু নেড়ে চেড়ে নিলাম। এবার কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ।
কষিয়ে নেওয়ার পর তারপর পরিমাণ অনুযায়ী জল দিয়ে সেদ্ধ করে নেব। একটু একটু করে বারবার করে জল দিয়ে কষাচ্ছি এভাবে, আর ঢেকে ঢেকে কুক করে নিচ্ছি যাতে মাংসগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যায়। এভাবে বারবার করে কষিয়ে কষিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে বারবার করে কুক করলে কিন্তু কড়াইতেও কিন্তু খুব অনায়াসেই মাটন আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। দেখুন, দেখেই মনে হচ্ছে কতটা তেল ছেড়ে দিয়েছে। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে। কষানো হয়ে গেছে খুব ভালোভাবে, তেল ছেড়ে দিয়েছে মাংসগুলো, দেখুন দেখেই মনে হচ্ছে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলু দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর কিন্তু জলটা দিয়ে দেব। গ্যাসের চুলাটাকে মিডিয়াম করে রাখলাম। রান্নাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন হঠাৎ করে জোর বৃষ্টি নেমে গেল। আজকে শুক্রবার, ভেবেছিলাম একটু কোথাও বেড়াতে যাব, কিন্তু আর হবে না। শুক্রবারে আপনাদের দাদার অফিসের ছুটি থাকে, তো একবেলা করে চলে এসছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে দুপুরবেলা, কিছু করার নেই। তো আপনাদের দাদা তো বৃষ্টি যখন একটু একটু পড়ছিল তখনই ফিরে এসছে বাড়িতে। তো খাওয়া দাওয়া করে নেই আজকের মতো এটুকু। আজকে শনিবার, শনিবারে সকাল থেকে শুরু করলাম আপনাদের সাথে আবার চা দিয়ে। আমি লাল চা খাই, তবে রোজ সকালে যে চা খাই তেমনটাও নয়, মাঝে মাঝে যখন ভালো লাগে না তখনই একটু লাল চা করে খাই। দুধ চা খাওয়া এমনিতেও তো কোনো উপকার হয় না, অপকারই বলতে পারি। অনেকেই প্রায় সবাই দুধ চা খেতে বারণ করে বা খায়ও না, কারণ এখন তো অসুখ বিসুখ তো বলে কয়ে আসে না। তো দুধ চা খেলে প্রচণ্ড আমারও গ্যাসের প্রবলেম হয়, তাই খাই না।
আজকে একটু মুসুর ডাল ভিজিয়েছি, কারণ আজকে কিন্তু আর বড়ি টড়ি দেবো না, আজকের মুসুরির ডালটা ভিজিয়েছি। আজকে একটু মুসুরির ডালের পকোড়াই বলুন, পেঁয়াজি বলুন বা বড়া বলুন, সেটা করব। কারণ আজকে আমি মুসুর ডালের পেঁয়াজি ভেজে সেটা দিয়ে খাবো হচ্ছে পান্তা ভাত। কে কে জল ঢেলে রেখে সেই ভাতটাকে খেতে ভালোবাসেন? আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি। আর গরমের দিনে এইটা খেতে আমার দারুণ লাগে। একটু ঝাল ঝাল করে এইভাবে ডালের বড়া বা পেঁয়াজি ভেজে নিয়ে তারপর কিন্তু সেই জল দিয়ে ভাত, পান্তা ভাত আমরা বলে থাকি, সেটা খেতে দারুণ লাগে। আর এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে নিলাম। নেওয়ার পর এবার এটাতে নুন আর এই কাঁচা পেঁয়াজ যে কুচিয়ে রেখেছি সেটা দিয়ে মেখে ঝটপট করে নেব গরম গরম পকোড়া। আর পাটাতে বাটলে একটু ভালো হয়। তো এই চামচ দিয়ে দেবো কড়াইতে, আগেও একটুখানি দিয়েছিলাম, তেলটা গরম হয়নি বলে সেটা ছড়িয়ে গেছে। আবার একটুখানি দেওয়ার আগে দেখে নিলাম যে হ্যাঁ গরম হয়েছে এবার তেলটা, এবার এক এক করে দিয়ে দেবো। কারণ চামচ দিয়ে দেবো এই জন্যই বললাম যে সেই লঙ্কা তো ঝাল লঙ্কা, সেটা তো পেস্ট করে নিয়েছি, এবার সেটা তো পুরো ডালের সাথে মিশে গেছে। এবার যদি সেটাকে হাত দিয়ে দেই, খাওয়ার আগে তো ঝাল লেগে যাবে, খেতে গেলে যতটা না ঝাল লাগবে, হাতে এত ঝাল লাগবে মানে জ্বালা করবে ঝালের জন্য। তাই জন্য বাবা রিস্ক নিয়ে দরকার নেই, খেতেও হবে, আবার নিজের যাতে হাত না জ্বলে সেটাও চিন্তা করতে হবে। যাই হোক, সেজন্যই কিন্তু আমি চামচ দিয়ে দিয়ে দিলাম। চামচ দিয়ে দিলে হয়তো একটা বড় একটা ছোট হয়ে যাচ্ছে, ও কোনো ব্যাপার না, খেয়ে নিলেই হবে, খাওয়ার মতন তৈরি করতে পারলেই হলো। যাই হোক, মুচমুচে করে বড়াগুলো ভেজে নিচ্ছি। জানেন তো পান্তা ভাতের সাথে কিন্তু অনেক সময় আলু সেদ্ধ করে ঝাল করে সেই মাখা করলে সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আর এভাবে বড়া, তারপর আমি একটুখানি মাঝে মাঝে একটু আচার নিয়ে নিই, মিক্সড আচার বা আমের যে টক ঝাল আচারটা থাকে সেটা ভালো লাগে। শুক্রবারে তো কোথাও যাওয়া হয়নি, আজকে শনিবার বিকেলে, তাই মনে করলাম একটু ঘুরতে বেরোই। দুপুরে খাওয়া দাওয়ার পরেই বেরিয়েছিলাম, অনেকটা রাস্তা যেহেতু আজ এসেছি তাই কিন্তু একটু সন্ধে সন্ধে হয়ে গেল। তবে সন্ধেবেলায় যে জায়গাটা যেতে চাচ্ছি সেটা সন্ধেবেলাতেই আমাদের যাওয়ার প্রোগ্রামটা ছিল, কারণ ওখানে একটা খুব সুন্দর একটা কিছু পরিদর্শন করার জন্য। আর যাই হোক, যে জায়গায় আজকে আমরা যাচ্ছি সেই জায়গার পরিচয়টা আপনাদের সাথে দিয়ে দিই। আপনারা হয়তো ইতিহাসের কথা অনেক শুনেছেন, যে জায়গায় যাচ্ছি সেই জায়গার নাম। তো আজকে যেটা আমরা ইতিহাসে বা বইয়ের পাতায় যেটা আমরা পড়েছি সেটাই আজকে আমরা সামনাসামনি দর্শন করে নিতে চলে এলাম জয়দেব মন্দির। জয়দেব মন্দির হচ্ছে, এটা হচ্ছে বীরভূম জেলার কেন্দুলিতে অবস্থিত। ভগবান চৈতন্যর আবির্ভাবে প্রায় 300 বছর আগে জয়দেব নামে একজন মহান কবি জন্মগ্রহণ করেন, আমরা জেনে থাকি। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় জয়দেব গোস্বামী যে ছিলেন, উনার এই মন্দিরটি প্রতিষ্ঠিত আছে। আর এটাই দেখার জন্য আজকে আমরা চলে এসেছি। জয়দেবের বিখ্যাত রচনা গীতগোবিন্দ থেকে আমরা বুঝতে পারি তিনি বাংলা তৎকালীন শাসক লক্ষণ সেনের দরবারে সভাকবি হিসাবে কিন্তু ছিলেন। তো যেটা বলছিলাম, বীরভূম জেলার কেন্দুলিতে অবস্থিত, আমাদের পশ্চিমবঙ্গের যে বীরভূম জেলা আছে, বীরভূমে আমাদের এটা অবস্থিত কেন্দুলি, জায়গাটির নাম হচ্ছে কেন্দুলি। মকর সংক্রান্তি তথা পৌষ সংক্রান্তিতে বহু লোকের সমাগমে কিন্তু এখানে একটি মেলা বসে। মেলাটিতে কিন্তু বহু দূর দূরান্ত থেকেও মানে বহু লোকের কিন্তু সমাগম ঘটে থাকে এই মেলাতে। খুবই সুন্দর মেলা হয়, খুবই বড় মেলা হয়। এটিকে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মেলাও বলেও কিন্তু গণ্য করা হয়ে থাকে। যদিও আমি মেলাতে যাইনি, ইচ্ছে আছে একবার মেলাতেও যাব দেখতে। আর অনেক অনেক ইতিহাস আছে এই মন্দির জুড়ে জয়দেব গোস্বামীকে নিয়ে, জয়দেব গোস্বামীকে জুড়ে। তো সব কিছু ইতিহাস তো একবারে একটা এই ছোট ভিডিওতে তুলে ধরা সম্ভব না, তাই অবশ্যই আরেকবার আরেকটি নতুন করে ভিডিও বানাবো। বীরভূমেও অনেক কিন্তু ঘোরার জায়গা আছে, তার মধ্যে কিন্তু এই মন্দিরটিও একটি বিখ্যাত মন্দির। আপনারা কিন্তু কেউ যদি এইভাবে প্ল্যান করেন এই পাশে বীরভূম জেলায় জায়গাগুলোতে ঘুরতে, অবশ্যই এই মন্দিরটাকে কিন্তু বাদ দেবেন না, একবার এসে কিন্তু ঘুরে যাবেন। দিনের বেলা গেলে আমরা অনেক কিছুই দেখতে পারতাম, কিন্তু যেহেতু আমরা সন্ধ্যাবেলা এসেছি, কারণ সেটারও একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন দুপাশে সারি সারি লাইন ধরে দাঁড়িয়ে আছে সবাই, কারণ সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আরতি হয়। তো আমরা যেখান থেকে আর কি কথাটি জেনেছিলাম, শুনেছিলাম, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা হয়, খুব ভালো লাগে, তাই জন্য আমরা সেটাই দর্শন করার জন্য চলে এসেছি। সন্ধে লাগার আগে বেরিয়েছি, সন্ধে সন্ধে হতেই আমরা এখানে পৌঁছে গেছি। আর এখানে আমরা যেরকম সারি সারিভাবে দাঁড়িয়ে প্রত্যেকটা মন্দিরে অঞ্জলি বা সন্ধ্যা আরতি হওয়ার সময় থাকি, এটা কিন্তু সেরকম একদমই নয়। এটা কিন্তু দুপাশে লাইন ধরে সবাই দাঁড়িয়েছে, আর মাঝখানটা কিন্তু রাস্তাটা ছেড়ে।
তো ভেতরেও দেখতে পাচ্ছেন ঠাকুরের মূর্তিও আছে। আর এই কারুকার্যগুলো দেখুন, কত যুগ যুগান্তরের কারুকার্য হাতের তৈরি, আর আমরা আজকে অবধি সেটা দেখতে পাচ্ছি যেরকম সেরকমই রয়েছে। তো এতদিন বইয়ের পাতায় যেটা পড়ে এসেছি জয়দেব গোস্বামী সম্পর্কে, জয়দেব সম্পর্কে আমরা যতটা জানতে পেরেছিলাম সেটা আজকে নিজের চোখে দর্শন করতে পেরে খুবই ভালো লাগছে। আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো এইটুকুর মধ্যে যেটুকু আমি আপনাদের সাথে তুলে ধরলাম। ভেতরে জয়দেবের মূর্তি আর ওনার
স্ত্রী পদ্মাবতীর মূর্তি তৈরি করা রয়েছে, আর রয়েছে রাধা গোবিন্দের মূর্তি।
পরদিন চলে এলাম সকালবেলা বাড়িতে। সেই ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে গাছগুলোতে, কালারটাও দেখুন কত সুন্দর। আর কালকের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে জয়দেব গোস্বামী যে ছিলেন গীত গোবিন্দের রচয়িতা এবং লক্ষণ সেনের নবরত্ন সভার একজন, উনার মন্দির কিন্তু কেন্দুলি মেলা, যেটা জয়দেবের কেন্দুলি মেলা বিখ্যাত। আর সাথে এই মেলাতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন স্থানের যে বাউলেরা বাউল গান গায়, সেই বাউলেরা কিন্তু নানান রকম ভক্তিমূলক কীর্তন ও গানের আসর বসায়, তাই জন্য কিন্তু এই মেলাকে বাউল মেলাও বলা হয়ে থাকে। তো এটুকু যখন পরে আসার সময় জানতে পারলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। এদিকে দেখুন আজকে আর সারাদিন কোনো ভিডিও করিনি, কি আর ভিডিও করব, রোজ রোজই তো রান্নাবান্না দেখাচ্ছিলাম ধাপে ধাপে প্রতিদিনের। তাই আজকে একদম সন্ধ্যের আগের মুহূর্তে আপনাদের সাথে চলে এলাম। আকাশটা দেখতে খুবই ভালো লাগলো, এক পাশে পুরো কালো মেঘে ঢেকে যাচ্ছে আর এক পাশে লাল হয়ে আছে, একটু হাওয়াও দিচ্ছে, তার মানে বুঝতেই পারছি প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হবে। তো আজকে এই পর্যন্ত। যারা যারাই আমার ভিডিওটি সম্পূর্ণভাবে আমার পাশে থেকে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা আর করছি না, আজকে সন্ধে লেগে যাচ্ছে, এরপর তো সন্ধে দেওয়ার পালা শুরু হবে, আবার চলে আসব।
পরের দিনের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সাবধানে থাকুন, আর প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্তে সবাই খুব আনন্দে থাকুন। আবার দেখা হবে আবার কোনো ভিডিওর সাথে। তবে হ্যাঁ, এবার চেষ্টা করব ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য, কারণ একটু অসুস্থ থাকার জন্য বুঝতেই পারছেন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দিয়ে উঠতে পারতাম না। তবে চেষ্টা করব এবার একটু ভিডিওগুলো যাতে খুব তাড়াতাড়ি দিতে পারি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। বারবার করেই বলছি, অনেক কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। নিজের প্রথম কোনো কাজ করে সাফল্য অর্জন করেছি সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে। আবার বইয়ের পাতায় এতদিন আমরা যার সম্পর্কে পড়ে এসেছি, যেই মন্দির, যেই জয়দেব গোস্বামীর কথা আমরা পড়ে এসেছি, তাকে আজকে নিজের চোখে সেই জায়গাটা দর্শন করে আসলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সবাই।